হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা নিরামিষ মাংসর স্বাদ হার মানিয়ে দেবে এরকম একটা স্বাদের এঁচোড়। তো প্রথমেই আমি কি করেছি, এঁচোড়গুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে, তারপরে গরম জলে এঁচোড়গুলোকে দিয়ে দিয়েছি এবং এরপরে আমি দিচ্ছি নুন পরিমাণ মতন, তারপরে দিচ্ছি আমি হলুদ এবং এরপরে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে আমি মিক্স করে নিলাম এবং এটাকে আমি এখন সেদ্ধ হতে দেব প্রায় 10-15 মিনিট মতন। ততক্ষণে আমি আমার আলু আরও যা যা মশলা কাটবার সেগুলো আমি কেটে নিই, তারপর আমি আবার তোমাদেরকে আমি কড়াই গরম করে নিচ্ছি আর দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করে দিলাম। এদিকে দেখো আমার এঁচোড়টা সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়টা ঠান্ডা হোক। এদিকে আমি আলুগুলো ভেজে নিচ্ছি, এঁচোড়ের জন্য যে আলুটা দরকার। দিয়ে দিচ্ছি নুন, দিচ্ছি হলুদ। এবার আমি আলুগুলোকে হলুদের সাথে মিশিয়ে প্রায় 60% মতন, 60 to 70% মতন ভেজে নেব। তো আলুগুলো ভাজা হতে থাক, ততক্ষণে চলো আমরা মশলাটা করে নিই। মশলার জন্য রেডি করে রেখেছি টমেটো, 4-5টা কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর অল্প একটু আদা। আমি দিয়ে দেবো জিরে। এই যে আমার মশলা রেডি হয়ে গেছে, মশলাটা আমি মিক্সারে ঘুরিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুও 70% মতন ভাজা হয়ে গেছে। তো আলুগুলোকে এবার আমি নামিয়ে নেব। আমি ফোড়নের জন্য 3টে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিয়েছি আর একটু গোলমরিচ আছে এর মধ্যে। আমি মশলাটা ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতন, অল্প একটু কাশ্মীরি মির্চ, একটু ধনে গুঁড়ো।
অল্প নুন। এবার আমি মশলাগুলোকে নাড়তে থাকবো যতক্ষণ না মশলাগুলো তেল ছেড়ে আসবে। তো এই দেখো বন্ধুরা, আমার এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। পরে আমি দিয়ে দেবো 2 চামচ দই। এখানে আমি ভালো করে মশলাটার সাথে দইটা মিশিয়ে নেব। আর এই কাজটা কিন্তু খুবই ভালোভাবে করতে হবে যাতে একেবারে দইটা মশলার সাথে মিশে যায়। কিন্তু এটা নিরামিষ রান্না, তাই সামান্য একটু চিনি আমি দিচ্ছি, তাহলে স্বাদটা খুবই ভালো আসে। দিয়ে আবার আমি এটা মিক্স করে দিচ্ছি। আমার মশলা কষানো রেডি। আর এদিকে আমি এঁচোড়গুলো জল ঝরিয়ে নিয়েছি, এবার আমি এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দেবো। এইদিকে আমি এঁচোড়টা দিয়ে দিয়েছি। আর আমি ঠিক এই মুহূর্তে তেজপাতাটা আমি দেবো। এই মুহূর্তে তেজপাতাটা দিলে কি হয়, এই টাইমে তেজপাতাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। যে আমি এঁচোড়টা এখানে কষিয়ে নিচ্ছি, এঁচোড়টা প্রায় হয়ে এসেছে। এখন আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো, এটাকে মিক্স করে দিচ্ছি। এঁচোড়টা হতে থাকুক, আর 5 মিনিট মতন এই গ্রেভিটা টেনে গেলেই আমার এঁচোড় রেডি হয়ে যাবে। ঘি দিয়ে নামিয়ে দেবো। এইদিকে আমার এঁচোড়টা কষানো রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো। নামানোর সময় আমি একটুখানি ঘি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না, অল্প একটু ঘি দিলে টেস্টটা ভীষণ সুন্দর আসে। ঘি দিয়ে এবার একটু নাড়াবো, আর একটু গরম মশলাও দিয়ে দিচ্ছি ওপর থেকে, একদম অল্প।
তো এই যে এবার আমি এটাকে নাড়িয়ে নামিয়ে নেব। তো এই যে আমার এঁচোড়ের ফাইনাল লুক।